আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের এইখানে একটি সার্কুলার হয়েছে। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানাবো। এটা দেখুন, 21শে মে 2025 খ্রিস্টাব্দ। এইটা হলো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে, অর্থাৎ এই চাকরির সার্কুলারটি রাজস্ব খাতভুক্ত। এইখানে চারটি ক্যাটাগরি রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওতে। ডাটা অ্যানালিস্ট গ্রেড হলো 14, এইখানে লোক নেবে হলো দুইজন, বয়স হতে হবে অনূর্ধ্ব 32 বছর। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ তে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলাতে হলো 25 শব্দ মিনিটে এবং ইংরেজিতে 30 শব্দ। বন্ধুরা, তারপরে দেখুন এখানে 2 নং পদ দেওয়া আছে। এই 2 নং পদ হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো একটি, বয়স হতে হবে অনূর্ধ্ব 32 বছর। তবে যারা আপনার খেয়াল করে দেখবেন, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে যারা অলরেডি চাকরি করতেছেন, শুধু তারা যদি প্রমোশনের জন্য আপনার পরীক্ষা দেন, সেক্ষেত্রে তাদের বয়স 40 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যারা অলরেডি চাকরিরত রয়েছেন। আর সাধারণ প্রার্থীদের জন্য 32 বছরের নিচে হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের কমন নিয়োগ বিধিমালা। অর্থাৎ যারা অলরেডি কর্মরত আছেন তারা তাদের কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হয়। তারপরে দেখুন এখানে 3 নং পদ, 3 নং আছে প্রধান সহকারী গ্রেড 14, 5 জন নেবে, অনূর্ধ্ব 32 বছর। আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন এখানে আছে হলো অফিস সহায়ক গ্রেড 20, পদের সংখ্যা 5টি, অনূর্ধ্ব 32 বছর, 32-এর নিচে হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই যে কয়েকটা পদের নাম বললাম, এই দেখুন এখানে 4টি ক্যাটাগরি রয়েছে। এই 4টিতেই আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রথম কথা হলো আপনাদের বয়স যাদের 1 মে 2025 তারিখ 18 থেকে 32 বছরের ভিতর হবে তারা আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হলে আপনাদের এই যে বিজ্ঞপ্তি, এইখানে যে ওয়েবসাইটগুলো আছে, লিঙ্ক দেওয়া আছে, এগুলোতে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন, এই ওয়েবসাইটে যাবেন। আবেদন শুরু হবে দেখুন 25শে মে 2025 সকাল 10টা হতে শুরু হবে এবং শেষ হবে 25শে জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আবেদন করার পরে আপনারা যারা সরকারি চাকরির জন্য আবেদন করেন, ঠিক টেলিটক সিম থেকেই আপনাদের আবেদন করার পরে চার্জগুলো দিতে হয়, দিয়ে দেবেন। এইখানে সবগুলো নিয়ম লেখা আছে দেখুন, যে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করার পরে হলো মেসেজটি দেবেন, এগুলো একটু দেখে নেবেন। তো এই ছিল আজকে সার্কুলারটি। আশা করি আপনাদের সার্কুলারটি উপকার আসবে। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।